আসসালামু আলাইকুম guys, it's me Tahsin. Guys, আমরা ক্লাসে আছি, অ্যাসেটের ক্লাস। জি স্যার, জি স্যার। তো গাইস, এইখানে লেখাপড়াটা অনেকটাই গোছালো এবং এখানে যারা শিখতে আসে, পড়তে গিয়ে আসে, নিজে কাজ শিখতে মন থেকে আসে। এই যে হলো কেউ টাকার জন্য আসে না, মানে এখানে কেউ টাকার প্রয়োজন নাই বললেই চলে। আসে মন থেকে, কিসের জন্য? কাজ শিখতে আসে। এখানে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ এক একটা ইঞ্জিনিয়ার, এক একজনের মধ্যে যে শক্তি আছে, মন মনোবল আছে, এই এইটার মাধ্যমে তারা অনেক দূরে আগায় যাওয়া সম্ভব। আমরা এতদিনে কি শিখছি, আমরা এতদিনে কি শিখছি, তুই একটু কিছু ওভারভিউ ক, কি শিখছো, কি জানতে পারছো, ক, কি কি শিখছো এতদিনে?
কি শিক্ষা হয় নাই ভাই, শিক্ষা নেই।
শিক্ষা তো খাতায় থাকবে না, শিক্ষা থাকবে মাথায়। তোর মাথায় কি আছে তুই এটা কম। আমি ভাই এনে বলো কইতে আছে কি কি শিখছো?
ডিস্টার্ব দিয়ে না ভাই, ক্লাস করেন না ইত্যাদি ভাই, গুণগান গাইছে আপনাকে, আপনারা ভাই ডিস্টার্ব করেন। হ্যাঁ,
এই যে সামনে এক ভাই আছে, ভাই ফ্রি ফায়ার খেলেন না কেন? তো ফ্রি ফায়ার খেলার কথা এইটাই। আপনার যে সময়টা নষ্ট হইতেছে, সময়ের দাম কি তেরো হাজার টাকায় উঠবে?
অবশ্যই না। ইত্যাদি না করলে একটা ব্যাগ লই যেতে ভাই, একটা বই লই যেতে।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ও ও ও আবার একটা বই আনতে চাইতেছে, কিন্তু গাইস এই যে এই ওর পড়াটা, এই পড়াটা কিন্তু ও ওর বইতে পাইবে না। ও এখানে আসছে ইঞ্জিনিয়ার হইতে, তো ইঞ্জিনিয়ারিং পড়াতে যদি পড়ে মানবিকের পড়া, তাহলে তো গাইস এটা হইবে না। আর বড় কথা হচ্ছে ভাই, তোমার কিন্তু এখানে রিটেন আছে, ভাইবা আছে, তারপর তোমার বোর্ড এক্সাম, নিজে কিন্তু কাজও করা লাগবে। সুতরাং বি কেয়ারফুল ভাই, এগুলো শেখো, এগুলো শেখো।
মাল শেখ মাল।
তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম গাইস।